এসসি হামক্রাই মন্ত্রী সুধাংশু দাসনি আশুকফাংবাই তিনি কৈলাসহরনি সার্কিট হাউসনি কনফারেন্স হলো পান্দা কাইসা খ্লাইজাখা। পান্দাও বেদেকনি সামুং হুমুং রক নাইফিলজাখা tei thinangni samung bwtang rokno tuiui koklam salaijakha। Pandao Unakoti hangkor naimothani kasku okra Amalendu Das, hangkor tangphang Dilip Kumar Chakma, arimung bedekni dagiphang Santosh Das, এসসি হামক্রাই বেদেকনি dagiphang Jayanta De akosong tongbaimani। মন্ত্রী সুধাংশু দাস সাকা তাবুকনি হাপাং বরক রকনি তাংচামুংনি tongmung kaham khlainao samung tangui tongo। Bedekni samung humungni manmari tei biyal rokno tui o naifilmani pandani luajimung hwnwi bo saka।
যাতে এই জেলার প্রত্যেকটা মানুষের কাছে আমাদের যে টার্গেটেড স্কিমগুলি রয়েছে সেটা যাতে পৌঁছাতে পারে, সময়ের মধ্যে যাতে আমরা কাজ কমপ্লিট করতে পারি, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। পাশাপাশি আগামী দিনেও এই জেলায় বিশেষ করে ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে এবং এআরডিডি ডিপার্টমেন্টের মাধ্যমে এই জেলার যেটা চাহিদা রয়েছে, বিশেষ করে মাছ, মাংস, ডিম, দুধ, তার উৎপাদন কিভাবে বৃদ্ধি করা যায়, যেটা ডিমান্ড আছে, ডিমান্ড আমরা কিভাবে ফুলফিল করতে পারি, সেই বিষয় নিয়েও আমাদের আলোচনা। এই জেলারও যাতে এই স্কিমগুলির মাধ্যমে বা এই সেক্টরকে কাজে লাগিয়ে যুবকদের মধ্যেও যাতে স্বরোজগারি তৈরি করা যায়, তার লক্ষ্যেও আমাদের যে কাজ চলছে সেই বিষয়গুলো আমরা খতিয়ে দেখব। এবং আমি পরিশেষে এটাই বলবো, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমাদের এই তিন দপ্তরের মাধ্যমে আগামী দিন রাজ্যের প্রত্যেকটা মানুষের যাতে অর্থনৈতিক সামাজিক উন্নয়ন হয়, তার লক্ষ্যে আমাদের দপ্তর প্রতিনিয়ত কাজ করছে।